আপনারা জানেন যে বর্তমানে ইসকনের যেই জঙ্গি সন্ত্রাস, ওনারা বাংলাদেশে অনেক উচ্ছৃঙ্খল করতেছে এবং অনেক জায়গায় মুসলমানদেরকে তারা আহত করেছে। আরিফুল ইসলাম অ্যাডভোকেট ওনাকে নিহত করেছে। এর জন্য আমি ইস্কন নিয়ে একটা সঙ্গীত লিখেছি, এই সঙ্গীতটা আমি এখন গাবো ইনশাল্লাহ। বাঁচাও বাঁচাও এই দেশ বাঁচাও, হটাও হটাও ইসকন হটাও, বাঁচাও বাঁচাও এই দেশ বাঁচাও, হটাও হটাও ইসকন হটাও। স্বৈরাচার মুক্ত দেশটা করো, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াও, বাঁচাও বাঁচাও ইসলাম বাঁচাও, হটাও হটাও ইসকন হটাও, হটাও হটাও ইসকন হটাও, বাঁচাও বাঁচাও এই দেশ বাঁচাও। স্বৈরাচারের দালালি করে আসছে ওরা জীবন ভরে, স্বৈরাচারের দালালি করে আসছে ওরা জীবন ভরে। এত ক্ষমতা ওরা পেল কোথায়, কাদের দাপটে ওরা পাওয়ার দেখায়। এত ক্ষমতা ওরা পেল কোথায়, কাদের দাপটে ওরা পাওয়ার দেখায়। দেব না সুযোগ, আছি মোরা মজুদ, দিল্লির সাপোর্টার দিল্লি যাও, বাঁচাও বাঁচাও এই দেশ বাঁচাও, হটাও হটাও ইসকন হটাও, বাঁচাও বাঁচাও এই দেশ বাঁচাও, হটাও হটাও ইসকন হটাও। জঙ্গি মুক্ত দেশটা করো, সন্ত্রাস মুক্ত দেশটা করো, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াও, বাঁচাও বাঁচাও এই দেশ বাঁচাও, হটাও হটাও ইসকন হটাও। আমার ভাইয়ের রক্ত নিয়ে তামাশা চলবে না আর, না হয় আর কোনোদিন একটি মায়ের সন্তান। আমার ভাইয়ের রক্ত নিয়ে তামাশা চলবে না আর, খালি যেন না হয় আর কোনোদিন একটি মায়ের সন্তান। এবার লড়ব তাদের রুখব, এবার লড়ব তাদের রুখব, দিল্লির সাপোর্টার দিল্লি যাও, বাঁচাও বাঁচাও এই দেশ বাঁচাও, হটাও হটাও ইসকন হটাও, বাঁচাও বাঁচাও ইসলাম বাঁচাও, হটাও হটাও স্বৈরাচার হটাও, বাঁচাও বাঁচাও এই দেশ বাঁচাও, হটাও হটাও ইসকন হটাও।